হঠাৎ একটা খবর নজরে পড়লো, ভাবলাম যে এটা নিয়ে তো একটা ভিডিও করা যায়। খবরটা কি? ফেসবুকে দেখলাম বিভিন্ন মানুষ স্ট্যাটাস দিয়েছে এবং এটা নাকি ওই যে রোহিঙ্গাদের রোহিঙ্গা শরণার্থী সম্পর্কিত কি একটা অফিস আছে না, তো ওদের একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে নাকি খবরটা দিয়েছে। তো খবরটা কি, প্রথম ধাপে এক লাখ আশি হাজার রোহিঙ্গা মিয়ানমারে ফেরত যাওয়ার যোগ্য, যাচাই বাছাইয়ে প্রক্রিয়াধীন আরও সত্তর হাজার। অর্থাৎ ওই যে বিমস্টেক সম্মেলনে গেছে না, বিমস্টেক সম্মেলনে গিয়ে বাংলাদেশের যে প্রতিনিধি আছে রোহিঙ্গাদের, রোহিঙ্গাদের প্রতিনিধি না মানে রোহিঙ্গা সম্পর্কিত একটা কি কমিশন আছে না, তো তার প্রধান নাকি খলিলুর রহমান নাকি জানি, তো তার সাথে মায়ানমারের সরকারের কোনো প্রতিনিধির আলাপ টালাপ হয়েছে এবং তারপরে এই খবরটা নাকি তাকে দেওয়া হয়েছে এবং যে কারণে এই খবরটা রোহিঙ্গা শরণার্থীদের সম্পর্কিত যে ডিপার্টমেন্ট তার ওয়েবসাইটে এটা দেওয়া হয়েছে। তো এতে করে দেখলাম যে অনেকে খুব খুশি, অনেকে খুব লম্ফঝম্প করছে, যাক এইবার মনে হয় রোহিঙ্গা সমস্যার একটা সমাধান হলো। তো আসলে কি তাই নাকি? রোহিঙ্গা আসছেই তো ওই যে কত সতেরো সালের দিকে, ষোলো সতেরো সালের দিকে আসছেই কত, বারো তেরো লক্ষ না, আচ্ছা কম করে ধরি দশ লক্ষ। তো তার মধ্যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা ফেরত যাওয়ার যোগ্য হয় কী করে? আর যাচাই বাছাই আরও সত্তর হাজার জন, আমি যদি এই সত্তর হাজার জন ধরিও তাহলে কত আড়াই লাখ হবে। তা আসলো দশ লাখ, আর ফেরত যাওয়ার যোগ্য হলো আড়াই লাখ, তো বাকি সাড়ে সাত লাখ কি মানে বেহেশত না দোজখ থেকে বাংলাদেশে আসছে বুঝি নেই। কিন্তু ঘটনাটা এটাও না, অর্থাৎ এর পরেও কিন্তু এটা খুবই ইন্টারেস্টিং এবং একই সঙ্গে শুভঙ্করের ফাঁকি জাতীয় একটা তথ্য এবং খবর। কেন? কারণ হচ্ছে এই রোহিঙ্গারা কোথা থেকে এই বাংলাদেশে ঢুকছিল? রাখাইন প্রদেশ থেকে না, অর্থাৎ যেটাকে নাকি আরাকান প্রদেশ বলা হয়, তাই না? তো ওখান থেকে তো বাংলাদেশে ঢুকছিল। তো এখন এই রাখাইন রাজ্য বা আরাকান রাজ্য কি এখন ওই মায়ানমার সরকারের অধীনে আছে? না, নাই। কাদের অধীনে? আরাকান আর্মির অধীনে, তাই না? তারাই তো ওই অঞ্চল দখল করে, মানে পুরা যে রাজ্যটা দখল করে এখন তারাই সেখানে সব কিছু নিয়ন্ত্রণ করছে। আমরা ভাবছিলাম যে হয়তো বা অতি সত্বর তারা হয়তো একটা সরকার গঠন করে স্বাধীন আরাকান রাজ্য হিসাবে বা রাখাইন স্টেট হিসেবে হয়তো নিজেদেরকে ইয়ে করবে, ডিক্লারেশন দিবে, যদিও দেয় নাই, আমি জানি না কবে দিবে। নিশ্চয়ই হিসাব কিতাব করছে কখন দিলে তাদের সুবিধা হবে। আন্তর্জাতিক বিভিন্ন পার্টির সাথে হয়তো যোগাযোগ করছে, বিভিন্ন দেশের সাথে, কারণ খালি ঘোষণা দিলে তো হবে না, বিভিন্ন আন্তর্জাতিক পক্ষ থেকে তো স্বীকৃতি আসতে হবে। যদি পৃথিবীর কোনো দেশ তাদেরকে স্বীকৃতি না দেয় তাহলে তো ঘোষণা করে লাভ নাই। মনে হয় যে এখন ওই আরাকান আর্মির লোকজন বিভিন্ন জায়গায় গিয়ে যোগাযোগ তো করছে, বিভিন্ন জায়গায় তাদের প্রতিনিধির মাধ্যমে যোগাযোগ করে আন্তর্জাতিক সমর্থন আদায়ের চেষ্টায় ব্যস্ত আছে। তো তার মধ্যেই কিন্তু এই খবরটা, তাই না? তো শুভঙ্করের ফাঁকিটা কি? ফাঁকিটা হচ্ছে আরাকান রাজ্যে এখন তো ওই মায়ানমার সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, অতএব ওখানে এখন যদি তারা বলে যে আমরা এক লাখ আশি হাজার রোহিঙ্গাদের ফেরত নেব, এমনকি যদি বলে যে সব রোহিঙ্গাদের ফেরত নেব, তাও তো আসলে সেটা অসম্ভব একটা ব্যাপার। কারণ ওই আরাকান আর্মিও কিন্তু প্রচণ্ড রকমভাবে রোহিঙ্গা বিরোধী। এই রোহিঙ্গাদেরকে তারা খুব ভালো করেই চিনে যে এরা আসলে কি সিজ, এবং এই মায়ানমারও খুব ভালো করে তাদেরকে চিনে যে তারা কি সিজ, এবং ঠিক সেই কারণেই তো তারা ওখানে ভয়ং পাশবিক নির্যাতন করে তাদেরকে ওখান থেকে বিতাড়িত করছিল। অর্থাৎ এই রোহিঙ্গারা তো ওই আরাকানে ওখানে বস্তুতে কি চাইছিল, তারা ওখানে একটা ইসলামিক স্টেট তৈরি করতে চাইছিল, তাই না? এবং এই জন্যেই তো বস্তুত তারা ওখানে আরসা সহ আরও অন্যান্য কি জানি ইসলামিক সংগঠন গড়ে তুলে সশস্ত্র আন্দোলন শুরু করছিল। আর তখনই আরাকানের, এই আরাকান বলছি, মিয়ানমারের বাহিনী তাদেরকে, তাদের উপর হাত পড়ে তাদেরকে অত্যাচার নির্যাতন করে, তারপর অনেকে গুলি দিয়ে হত্যা করে, বাড়িঘর পুড়িয়ে দেয়, অনেক নারীকেও নাকি তারা রেপ টেপ করছিল, এবং তার ফলেই তো বাংলাদেশে এই রোহিঙ্গারা চলে আসে। তো এখন ওই অঞ্চলে তো মায়ানমারের কোনো ইয়েই নেই, নিয়ন্ত্রণই নেই। তো এখন তারা যদি সব রোহিঙ্গাদেরকে ফেরত নেওয়ার কথা বলেও, তাহলেও তো এই রোহিঙ্গারা ওই আরাকানে একটা রোহিঙ্গাও ঢুকতে পারবে না। কারণ মায়ানমার সরকার যেমন জানে যে এরা উগ্রপন্থী মুসলিম, যাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আইএস স্টাইলে খিলাফত প্রতিষ্ঠা করা বা ইসলামিক রাষ্ট্র তৈরি করা, তো এরও তো প্রচণ্ড বিরোধী এই আরাকান আর্মি, তাই না? আরাকান আর্মিও তো যেটা আমরা জানতে পারছি, এরা হলো কট্টরপন্থী বুদ্ধিস্ট। যদিও মায়ানমারের অধিকাংশ মানুষ বুদ্ধিস্ট, কিন্তু তারপর নৃতাত্ত্বিক তফাৎ আছে রাখাইনদের সাথে মূল বার্মিজদের, এবং ঠিক তো এই রাখাইনদের সাথে দ্বন্দ্ব সংঘাত এবং যার পরিপ্রেক্ষিতে আরাকান বাহিনী এবং এই সশস্ত্র যে আন্দোলন বা সংগ্রাম বা বিপ্লব যাই বলা হোক না কেন, তো ওই অঞ্চল তো এখন রাখাইন আর্মি নিয়ন্ত্রণ করে। তাদের তারাই সব জায়গায় দখল করে বসে আছে এবং তাদের হাতে প্রচুর অস্ত্রপাতি। আমরা শুনছি এদেরকে নাকি ব্যাপকভাবে ভারত নাকি অস্ত্রপাতি সরবরাহ করে, আবার ওদিকে তলে তলে নাকি চায়না করে। কি কী কারণে করে কে জানে, হয়তো চায়না অস্ত্রপাতি এই কারণে ইয়ে করে, ওই সরবরাহ করে, কারণ আরাকানে তাদের ওই যে কি জানি সি সিত্তে না কি সিত্তে না কি জানি একটা বন্দর আছে না, এবং ওই সমস্ত অঞ্চলে আর ওই চায়নার ব্যাপক নাকি বিনিয়োগ আছে। তো তারা তো বুঝিয়ে গেছে যে মায়ানমার আর্মি আর্মি আরাকান আর্মিদের সাথে পেরে উঠবে না। বস্তুত আরাকান আর্মির সাথে যদি যোগাযোগ এখন থেকেই না করা হয় এবং তলে তলে তাদেরকে সমর্থন দেওয়া না হয়, তাহলে তারা যে বিশাল বিনিয়োগ করেছিল এটা ভেস্তে যাবে না। তাহলে বুদ্ধিমানের মতো কাজ যদি করতে হয় তাহলে কী করতে হবে? তাহলে এই আরাকান আর্মিদের সাথে তো যোগাযোগ করতে হবে, তাই না? আর ভারত তো তাদেরও ওই যে কালাদান প্রজেক্ট আছে, তো সেক্ষেত্রে আরাকান আর্মি যদি এই জায়গায় দখল নেয় সেক্ষেত্রে ভারতের সুবিধা। তো সেই কারণ মায়ানমারের সাথে তো ভারত অনেক ক্ষেত্রে সুবিধা করতে পারতো না, কারণ মায়ানমার তো ব্যাপকভাবে চায়নার অনুসারী, অর্থাৎ চায়নার কথার বাইরে তো মায়ানমার কিছু করতো না। এর চাইতে বরং আরাকান আর্মির সাথে নেগোসিয়েশন করা এবং কাজ করা ভারতের জন্য অনেক সহজ, সুবিধাজনক। আর ভারত যদি এই আরাকান আর্মিদের তৈরি করা স্টেট বা কান্ট্রি যদি এরা ঘোষণা করে, ওইটাতে যদি স্বীকৃতি দিয়ে দেয়, তাহলে তো সোনায় সোহাগা, তাই না? তো আমার বক্তব্য হচ্ছে আরাকান আর্মিও কিন্তু ওই যে মায়ানমারের মতোই ভয়ঙ্কর রকমভাবে রোহিঙ্গা বিরোধী, এবং রোহিঙ্গাদেরকে তারা ওই অঞ্চলে ঢুকতে দেওয়ার প্রশ্নই ওঠে না। কারণ এটাও শোনা যায় রোহিঙ্গাদের অনেকেই নাকি ওই মায়ানমার সরকারের বাহিনীতে যোগ দিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ টুদ্ধ করছিল, তো এটা তো ওরা জানে। তাহলে এ মতো অবস্থায় এই যে মায়ানমার সরকার যদি বলে যে আমরা সব রোহিঙ্গাদেরকে ফেরত নিতে রাজি আছি, তো এইটা তো আসলে একটা ব্লাফ বা ধাপ্পাবাজি ছাড়া আর কিছুই না, তাই না? কারণ তারা যতই এখন রাজি থাক, রোহিঙ্গা তো একটা ওই আরাকানে ঢুকতে পারবে না। সেক্ষেত্রে আরাকান আর্মি কি তাদেরকে ঢুকতে দিবে নাকি না? একটারও ঢুকতে দিবে না। অতএব এই এই ধরনের খবর এক ধরনের ব্লাফ ছাড়া আর কিছুই না। এইটা প্রকারান্তরে বাংলাদেশকে আসলে একটু উস্কে দেওয়া, যাতে করে বাংলাদেশের সেনাবাহিনী রোহিঙ্গা ওই আরাকান আর্মির সাথে যুদ্ধে লিপ্ত হয়। রোহিঙ্গাদেরকে যখন ওই রাখাইন অঞ্চল বা আরাকানে ফেরত পাঠানো হবে, যদি এদেরকে বাধা দেয় তাহলে বাংলাদেশের সেনাবাহিনী যেন সেখানে ফোর্স অ্যাপ্লাই করে এবং ওই আরাকান আর্মির সাথে যুদ্ধে লিপ্ত হয়।
আমার মনে হয় যে মায়ানমার সরকার বস্তুত এ ধরনের কোনো একটা প্ল্যান করছে। বাংলাদেশ সরকার যদি আরাকান আর্মিকে দমন করতে পারে তাহলে আলটিমেটলি কাদের লাভ? মায়ানমারের লাভ না? এবং এ এবং আমি এরপরে নিশ্চিত যদি বাংলাদেশ সরকার সেই কাজটা করে, ওই আরাকান আর্মিদের যদি দমন করতে পারে, এরপরে কিন্তু পট করে এই মায়ানমার সরকার কিন্তু পজিশন চেঞ্জ করে ফেলবে। তারা কিন্তু তখন দেখবেন যে রোহিঙ্গাদেরকে একটাও আর গ্রহণ করবে বলে তারা কিন্তু রাজি হবে না। আর যদি মুখে রাজি হয়ও, বাস্তবে রোহিঙ্গারা ঢুকতে গেলে দেখবেন যে আবারও তাদেরকে ব্যাপক বাধার সম্মুখীন হতে হবে। আমার কাছে অন্তত এটাই মনে হয়। তো বস্তুত মায়ানমার সরকার যে কাজটা করতে চাচ্ছে সেটা হলো আরাকান আর্মির সাথে বাংলাদেশের যুদ্ধ লাগায় দেওয়ার জন্যে এই প্ল্যানটা করছে। আমার কাছে এটাই মনে হচ্ছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।